দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি, বিজেপি জিন্দাবাদ। বিজেপি, বিজেপি জিন্দাবাদ। মা বোনদের সুরক্ষায় এই ধিক্কার মিছিলে দলে দলে যোগ দিন। মা বোনদের সুরক্ষায় এই ধিক্কার মিছিলে দলে দলে যোগ দিন।
বিজেপি, বিজেপি জিন্দাবাদ। আজকের এই ধিক্কার মিছিলে দলে দলে যোগ দিন। দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। We want justice. We want justice. মা বোনেদের রাখলে ভালো, জগৎ হবে আরো ভালো। মা বোনেদের রাখলে ভালো, জগৎ হবে আরো ভালো। মা বোনেদের রাখলে ভালো, জগৎ হবে আরো ভালো। তাই তো বলি, এই দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে শাস্তি দিতেই হবে। আরজিকর মেডিকেল কলেজের যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদে আজকের ধিক্কার মিছিলে দলে দলে যোগ দিন। বন্দে মাতরম। বন্দে মাতরম। বিজেপি, বিজেপি জিন্দাবাদ। বিজেপি, বিজেপি জিন্দাবাদ। আরজিকর মেডিকেল ঘটনার প্রতিবাদে আজকে দলে দলে যোগ দিন। দোষীদের শাস্তির দাবিতে আজকে দলে দলে
দিদির পুলিশ। সিআইডি বানাইছে রে। দিদির পুলিশ প্যান্ট পরে, হ্যাঁ, প্যান্ট পরে নি দিদির পুলিশ।
যোগ দিন,
যোগ দিন।
তোমার
সামনে চলে যাও। দাঁড়াও, ছবিটা তুলে এবার লো।
দিতেই হবে, দিতেই হবে।
তাই তো বলি, দাবি এক, দফা এক। দাবি এক, দফা এক। মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দাবি এক, দফা এক। মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দাবি এক, দফা এক। মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই স্বাস্থ্যমন্ত্রীর গালে গালে, এই স্বাস্থ্যমন্ত্রীর গালে গালে, এই পুলিশ মন্ত্রীর গালে গালে, এই পুলিশ মন্ত্রীর গালে গালে। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। এই বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
এই বিচার, বিচার, বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
এই লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই পুলিশ প্রশাসন ধিক, ধিক, ধিক্কার। এই পুলিশ প্রশাসন ধিক, ধিক, ধিক্কার। এই পুলিশ প্রশাসন ধিক, ধিক, ধিক্কার।
ফোনটা কত দেখছে দেখিনি।
নৃশংসভাবে খুন করা হয়েছে, তার প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির ডাকে আজকে পেটুয়া মোড় হইতে গোজিনায়কের মোড় পর্যন্ত এক ধিক্কার ও প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছে। এই আয়োজনে এখানে দেখলাম যে বহু মানুষের আজকে ঐতিহাসিক মহামিছিল। এই মহামিছিলে পা মিলেছে অনেকে। আমরা চাই দোষীদের উপর দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমাদের দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ আমরা চাই। সারা পশ্চিম বাংলার অগণিত মানুষ যেভাবে রাজনৈতিক ভেদাভেদ ভুলে পথে নেমেছে, যে পশ্চিম বাংলায় দিনের পর দিন খুন সন্ত্রাস বেড়েই চলে গেছে, চলছে। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়েও তিনি কীভাবে ধর্ষিতাদের রেট বেঁধে দিচ্ছে, তিনি টাকা দিয়ে প্রমাণ লোপাট করার চেষ্টা করছে, তার প্রতিবাদে আজকে সারা বাংলার, পশ্চিম বাংলার মানুষ জেগে উঠেছে। আমরাও আজকে বাকচা এবং গোজিনা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আজকে একটি মহামিছিলে, একটি ধিক্কার মিছিলের আয়োজন করেছি। আমরা চাই অবিলম্বে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। চন্দন মণ্ডল, তমলুক সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক, ভারতীয় জনতা পার্টি।
ঘটনা, সেই ঘটনার প্রতিবাদে আমাদের ময়না ব্লকের ময়না মণ্ডল 3, বাকচা এবং গোজিনা অঞ্চলের যৌথ উদ্যোগে আজকে আমরা এই মিছিলের ডাক তাতে সাধারণ মানুষের যে স্বতঃস্ফূর্ত মানে আছে, তাতে আজকে মিছিলের লোক একদম প্রায় 1000-এর ঊর্ধ্বে এই দুটো অঞ্চলের মধ্যে এবং এখনও মানুষের কাতারে কাতারে যোগ দিচ্ছে। এই ঘটনার দোষীদের অবিলম্বে গ্রেপ্তার এবং আমাদের বিরোধী দলনেতার কথা যে দাবি এক, দফা এক, মমতা ব্যানার্জির পদত্যাগ না পর্যন্ত এই লড়াই আমরা চলছে, চলবে। যতক্ষণ না মমতা ব্যানার্জি পদত্যাগ করছে ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই চলছে এবং চলবে।
নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামী 15ই আগস্ট বৃহস্পতিবার উদ্বোধন হতে চলেছে আমাদের গেস্ট হাউস, অর্থাৎ ময়নার বৃহৎ গেস্ট হাউস কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসে। এই দিন বুকিং করলে বিশেষ ছাড় রয়েছে। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের ফোন নাম্বার 9730348286 এবং 7063304214।